Hello guys, welcome back to my channel Koel lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো হচ্ছে আমার বিয়ের ভিডিও, তো ফাইনালি সেদিনটা চলে আসলো। আর ভিডিওটা ছাড়তে আমার একটু লেট হয়ে গেল, তো যাই হোক বাদ দাও। এখানে সকালবেলায় আমি স্নান টান করে আমার মা আমাকে পরাচ্ছে হাতে শাঁখা। তো শাঁখা আমাদের বিয়ের আগের দিন পরতে হয়, কিন্তু খরবার বলে মঙ্গলবার বলে বিয়ের দিন সকালে পড়েছিল। আর এখানে হচ্ছে আমার কি কি বলে ধান, তারপরে হচ্ছে কলাই ভাঙা যেগুলোকে বলে, ওগুলোই হচ্ছিল। তারপরে হচ্ছে
কি হয়েছে?
এখানে সবাই ছিল মোটামুটি, তো সবাই মানে পুরো মানে এত মানে সবাই কি বলবো মজা করছিল। তো আমি নিজের বিয়েতে ভাবতে পারিনি, আমি যেটুকু চেয়েছি সেটুকুই আমার হয়েছিল। তো বেশ অনেকটাই মজা হয়েছিল, ভালোই হয়েছিল, খারাপ কিছু হয়নি। ছোট্ট বাড়ির মধ্যে ছোট্ট ছোট্ট বিয়ে হচ্ছিলো আমার।
লাস্টে ইয়ে করবা, তখন কেউ মুখ ঝুঁকাবা না, যখন আমি ওকে লাস্টে ইয়ে করবো।
তো যাই হোক, তো এখানে আমাকে দিতে হচ্ছে হাতের মধ্যে কি ডাল, যেটা ঘোরাচ্ছে সবাই এখানে। তারপরে হচ্ছে সেটা শোনাই যায় না কি বলে সবাই।
এবার কেউ ঝুঁকাবা না, ওকে নিয়ে একটা ইয়ে করি আমি, দাঁড়াও। কেউ ধরে মাঝে হাত।
এখানে আমি বসেছিলাম নান্নি মুখে। এখানে ছিল বাবা, আমি, মা, পিসি আর ঠাকুরমশাই। তো নান্নিমুখ প্রায় শেষের দিকে আমাদের হয়েছিল। নান্নিমুখ শেষে আমরা গেছিলাম পুকুরের মধ্যে জল আনতে। তো জল ঘর থেকে সবাই প্রথমে এসেছে আমার ভাইপো, যাকে আমি সবসময় দিয়ে ভিডিও বানাই। এটা হচ্ছে আমার বৌদি, ফার্স্টে প্রথমে হলো প্রথমেরটা। এখন সবাই জল ভরবে ঘরাতে করে, মানে সবাই মাসি পিসি বৌদি দিদি সবাই এখানে পুকুরের মধ্যে ভরছে জল ঘটার মধ্যে। তো জল টল ভরা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে সবাই মিলে হেঁটে হেঁটে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, ভিডিও নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।